হাইকমিশনার বাংলাদেশ সেন্টারের চেয়ারম্যান হিসাবে মোটেই নিরপেক্ষ নয়, উনি একটি পক্ষের ওকালতি করতেছেন, এটা আমরা তীব্র নিন্দা জানাই।
দেশো আসো, দেখাই দেব। এগুলা জিনিস শোনা আমরা এক্সপেক্ট করি না।
কোনো সরকারি আমলা এসে আমাদের এখানে বিভক্ত করতে চায়, তাহলে আমরা তাদের তীব্র প্রতিবাদ জানাবো।
ম্যাডাম, দেখুন, আমরা কিন্তু হাই কমিশনারের সবসময়
হাইকমিশনার, বাংলাদেশ সেন্টারের চেয়ারপারসন, উনি ব্যক্তি উদ্যোগে, ওনার নিজের উদ্যোগে উনি একটি মিটিং কল করেছেন। সেই মিটিংয়ে আমাদের কাউন্সিল ম্যানেজমেন্টের অনেকেই কিন্তু দাওয়াত পায় নাই। উনি একটি পক্ষের পক্ষ হয়ে একটি মিটিং ডেকেছিলেন। উনি প্রথমে আসছিলেন ওনার হাইকমিশনের অনেক কর্মকর্তাদেরকে নিয়ে। আসার পরে হাইকমিশনের কর্মকর্তা মুশাররফ হোসেন এক ভদ্রলোক, উনি হলেন কি চ্যান্সারি, উনি বলছেন যে গাঁজাখুরি কথাবার্তা বলবেন না। আমরা কিন্তু ডিপ্লোম্যাট যারা, তাদের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আমরা আশা করি নাই। আরেক ভদ্রলোক নতুন আসছেন, ওনার নামটা বলতে পারবো না, শুনেছি উনি ডেপুটি হাই কমিশনার। উনি এক পর্যায়ে আমাদের মাহবুব আহমেদ রাজু জয়েন্ট সেক্রেটারি, ওনাকে বলছেন বাংলাদেশে আসো, দেখিয়ে দিব। এত বড় স্পর্ধা, এত বড় কথা। বাংলাদেশ সেন্টার এটা আমাদের কমিউনিটির, আমাদের মুরব্বিয়ানরা ক্রয় করেছেন। এই সেন্টারটা আমরা বিগত 2 বছর থেকে চালিয়ে আসতেছি। বাংলাদেশ সেন্টারের নির্বাচন হয়েছিল 26 নভেম্বর 2023-তে। তখনকার সময় মান্যবর হাইকমিশনার সাইদা মুনা তাসনিম ছিলেন। নির্বাচনের ফলাফল আপনারা সকলেই জানেন, মিডিয়ার মাধ্যমে জানানো হয়েছে। একটি পক্ষ একজন মেজরিটি পাইছে। এই মেজরিটি পাওয়ার পর থেকে যারা মেজরিটি পায় নাই, তারা আমাদের এই সেন্টার পরিচালনা করতে ব্যাঘাত ঘটাচ্ছে। বিভিন্ন সময় মিটিংয়ের ডাক দিছে, কোনো সময় মিটিংয়ে এসে আমাদেরকে মিটিং করতে দেয় নাই, সভা করতে দেয় নাই। পরবর্তীতে 2 বছর গেছে, আপনারা দেখেছেন, কমিউনিটির সকলে দেখেছে, বাংলাদেশ সেন্টারের প্রতি মাসে একটি দুইটি অনুষ্ঠান হয় কমিউনিটির স্বার্থে, কমিউনিটির জন্য আমরা কাজ করি, অনেক বড় বড় অনুষ্ঠান করেছি। সকল মানুষ আমাদের উপরে হ্যাপি আছে, সুখী আছে যে আমরা একটা সংগঠন চালাচ্ছি। মধ্যখানে এই বর্তমান হাইকমিশনার আবিদা ইসলাম, উনি যখন অ্যাপয়েন্টেড হন এখানে হাইকমিশনার হিসাবে, আমরা ওনার সাথে দেখা করেছি, কথা বলেছি যে ম্যাডাম আপনি আসেন, আসে আপনি তো আমাদের চেয়ারম্যান। পরবর্তী প্রায় 1 বছরের উপরে হয়ে গেছে, উনাকে আমরা প্রতিটা মিটিংয়ে, প্রতিটা কাউন্সিল ম্যানেজমেন্টের মিটিংয়ে এবং পাবলিক মিটিংয়ে উনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, ইমেইল পাঠিয়েছি, উনি কোনো পাত্তা দেন নাই, কোনো রেসপন্স করেন নাই। গত কয়েকদিন আগে সেপ্টেম্বর 27-এ আমাদেরকে ডাকছেন হাই কমিশনে, আমরা চারজন গেছিলাম, আমি, ভাইস চেয়ারম্যান তফজ্জল মিয়া, মামুন রশিদ, চিফ ট্রেজারার শিব্বির আহমদ। আমরা যাওয়ার পরে যে ব্যবহার আমাদের সাথে করেছেন, খুবই খারাপ ব্যবহার করেছেন। এরপরও আমরা বসে ওনাকে আমাদের বক্তব্য জানিয়ে দিয়ে আসছি। উনি বলছেন যে আমরা মিটিং ডাকবো, আপনারা নির্বাচন দিয়ে দেন। নির্বাচনের তারিখ এখনো আসে নাই।
আমরা তো তখনকার সময় মুশাররফ সাহেব যিনি চ্যান্সারি, উনি বলছেন যে আপনাদের গাঁজাখুরি কথা আমরা শুনতে চাই না, এটারও আমরা প্রতিবাদ করেছি। 30 সেপ্টেম্বর আমরা একটা ইমেইল দিয়েছি উনাকে যে আপনার অফিসার যে কথাটা বলছে এটার জন্য অ্যাপোলজি দেওয়ার জন্য, কোনো অ্যাপোলজি দেয় নাই। হঠাৎ উনি বাংলাদেশ হাই কমিশনের প্যাডে এজেন্ডা দিয়ে, কাউন্সিল ম্যানেজমেন্টের মেম্বাররা জানেই না, উনি একটি পক্ষের অনুরোধে মিটিং ডেকে ফেলছেন। আজকে প্রথমে আসছিলেন, আসার পরে আমাদের কথার জবাব দিতে পারেন নাই। আপনারা সাংবাদিক ভাইরা ছিলেন, আপনারা অনেক প্রশ্ন করেন, উনি চলে গিয়েছেন। এর পরবর্তীতে আমাদের এই একজন মেম্বার শহীদুর রহমান, উনি পুলিশ কল করেছে। পরে আবার হাই কমিশনার পুলিশ নিয়ে এসে আমি আমার বক্তব্য রেখেছি, আপনারা মিডিয়ার কাছে আছে, আমি সব ঘটনা খুলে বলেছি। এরপরে উনি একটা ব্রিফ দিয়ে চলে গেছেন, কিন্তু আপনাদের প্রশ্নের কোনো উত্তর দেন নাই। আপনারা গাড়ি পর্যন্ত গিয়েছেন, উনি এখন কোনো মিটিংও হয় নাই, উনি কোনো প্রশ্নের উত্তর দিয়ে যান নাই। এর মেম্বাররা, সম্মানিত মেম্বাররা 9th February 2025 আমাদের এজিএম এ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে যে আমাদের মেয়াদ 1 বছর বাড়িয়ে দিয়েছে। উনি তো মেম্বারদেরকে অপমান করতেছেন, আমাদেরকে অপমান করতেছেন। আমরা এটা আশা করি নাই কোনো ডিপ্লোমেটের কাছ থেকে, কোনো হাই কমিশনার কাছ থেকে, কোনো চেয়ারম্যানের কাছ থেকে। উনি বাংলাদেশ সেন্টারকে দ্বিধা বিভক্ত করতেছেন। উনি প্রথমে এসে বলছেন যে আমি সমঝোতার দরকার। সমঝোতা যখন হয়, দুটি পক্ষ যখন থাকে তখন সমঝোতার প্রয়োজন হয়। সমঝোতা তো আপনি আগে করবেন না এখানে ঝগড়া করার পরে করবেন। সমঝোতা করে যদি উনি বলতেন যে আপনারা মিটিং ডাকেন, উনি একটি 42 আর্টিকেলের কথা বলেন সব সময়, এখানে লিখাই আছে High Commissioner may council manager majority member যদি চায় তো সেক্রেটারি মিটিং কল করতে পারে। উনি কোনো তোয়াক্কা করেন নাই। ইভেন আমাদের কাউন্সিল ম্যানেজমেন্টের 20 জন মেম্বার উনাকে ইমেল করছে যে মান্যবর হাই কমিশনার, চেয়ারম্যান, আপনি এই প্রটোকল, প্রসিডিওর, আর্টিকেল ফলো করেন নাই, এই মিটিংটা আপনি ডাইকেন না। কিন্তু উনি কারো কথা শুনেন নাই, কর্ণপাতও করেন নাই। সমঝোতার কথা এখানে শুনছেন আপনারা বলছেন, কিন্তু উনি সমঝোতার জন্য কোনো প্রস্তাবও দেন নাই, বসে আলোচনা করার জন্য কোনো সুযোগও দেন নাই। উনি ইভেন যিনি বিগত 2024 সালের অগাস্ট মাসে, 8 অগাস্ট, আমাদের কাউন্সিল ম্যানেজমেন্টের মিটিংয়ে বাইরে থেকে মানুষ এনে, ভাড়া করে এনে, রুম রেখে আমাদের উপরে আক্রমণ করতে চেয়েছিলেন, উনাকে আমরা আইনিভাবে উনার মেম্বারশিপ আমরা বাতিল করেছি, টার্মিনেট করে দিয়েছি। আজকে মান্যবর হাই কমিশনার উনি জানেনও, কিন্তু উনি উনাকে নিয়ে আসছেন আজকে মিটিং করতে। আপনারা চিন্তা করেন, যদি উনি নিরপেক্ষ হতেন তাহলে প্রথমে ওই ব্যাপারে আমাদের কাছ থেকে জানতে চাইতেন যে কি ঘটনা হয়েছে, কেন হইল, বা নির্বাচন পরবর্তী সমস্যা কি কি, এটা জানার পরে দুপক্ষ নিয়ে বসতে পারতেন, একটা সমাধানে আসতে পারতেন। উনি তো আমাদের হাই কমিশনার। এখন আপনারা দেখেন, এখন যখন উনি উপস্থিত হলেন পুলিশ নিয়ে, তখন উনি নিজেই উনি হাই কমিশনার, উনি নিজেই বলতেছেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি আলী আহমদ বেবুল একটা কথা বলতে চাইছিল, বলতেছেন আপনার সাঙ্গপাঙ্গ বন্ধ করেন। এটা কোন ধরনের ভাষা? এটা সাঙ্গপাঙ্গ, এখানে কি কেউ গুন্ডামি করতে আসছে? আমি তো আগেই বলেছি, আপনারা সব শুনেছেন। তো এই ধরনের কথাবার্তা আমরা আশা করি নাই।
কে যতগুলা ঘটনা হয়েছে আসলে দুঃখজনক। Nobody can be proud. All because of the High Commissioner's action, who is the ex officio chair of Bangladesh Center. প্রথম কথা হইলে গিয়া উনি যে প্রোটোকল মেনটেন না করে মিটিংটা ডাকছেন, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তবুও জোরে এসে তখন কি হয়েছে, আমরা মিডিয়া আপনাদেরকে দেখেছি ট্রান্সপারেন্সির জন্য, আমরা লুকাইবার কিচ্ছু নাই। আমরা যারা বাংলাদেশ সেন্টার চালাচ্ছি, ভলেন্টারিলি চালাচ্ছি, and we do not do it for our personal benefit. We do it for the sake of Bangladesh Center, sake of the community. আমরা দিলর ভাইয়ে কইয়া গেছে, গত 2 বছরে যত প্রোগ্রাম হইছে কমিউনিটির বেনিফিটের লাগি, 10 বছরের মাঝে অতটা প্রোগ্রাম হইছে না। তো আমরা তো কাজ কইরা যাইরাম, একটা কমিউনিটি, একটা কমে কাজ কইরা যাইরো, এরারে বাইপাস কররা, ইগনোর কররা, আমার সবচেয়ে বড় দুঃখ লাগছে। আপনারা মিডিয়ারে আমি মনে করি তাইন চিন্ন ভিন্ন ইয়ে করছেন, কারণ আপনারা ফিল্মিং কররা, আপনারা জব কররা, এটা তাইন মাইনা নিতে পারছেন না। So therefore I am totally upset. I can't be happy about it. But at the same time, আমরা এই কম মেম্বার বা জয়েন্ট সেক্রেটারি একটা প্রস্তাব, মাহবুব ভাইয়ে একটা প্রস্তাব দিছলা যে আপনি তো নিরপেক্ষে রিয়েলিও যেটা এক্স অফিসিওর দায়িত্ব যে কোনো পক্ষে না গিয়া আপনি একটা সমঝোতা দুনো পক্ষের, দুই সাইডের চারজন হোক পাঁচজন হোক দলা করে আপনি এই প্রস্তাব দিয়া সবের দুই সাইডের জিনিস শুনে একটা সমঝোতা করতে পারতেন। But what she did, they were vulgar, they were rude, and worst thing is, যাবার সময় উনার একজন অফিসারে, আমার সবচেয়ে দুঃখ লাগছে এটাই, উনার একজন অফিসারে যে জিনিসটা বলছে, এটা unacceptable, because he said, "দেশো আসো, দেখাই দেব।" এগুলা জিনিস শোনা আমরা এক্সপেক্ট করি না। So going forward, we still want to see the greater good of Bangladesh Center.
যখন উনি প্রথমে বেরিয়ে যান, তারপরে উনি অন্য পক্ষের একজনের মারফতে পুলিশ ডাকান এবং তাদের ইশারায় উনি কাছাকাছি কোথাও ছিলেন, যেটা আমরা ইনফরমেশন পাইছি, এবং উনি 10 মিনিটের মধ্যে আবার চলে আসেন। এটাই প্রমাণ করে যে উনি একটা পক্ষকে নিয়ে উনি ওনার পারপাসগুলো সার্ভ করতে যাচ্ছেন। আমরা এখানে বাংলাদেশ সেন্টারকে বিভক্ত করতে চাই না, আমরা কমিউনিটিকে বিভক্ত করতে চাই না। যদি কোনো সরকারি আমলা এসে আমাদের এখানে বিভক্ত করতে চায়, তাহলে আমরা তাদের তীব্র প্রতিবাদ জানাবো। ধন্যবাদ সবাইকে।
Thank you.
Madam, দুটো প্রশ্ন আছে ম্যাডাম।
ম্যাডাম, প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর দিয়ে যান।
এক্সকিউজ মি ম্যাডাম, দুটো প্রশ্ন আছে ম্যাডাম।
ম্যাডাম, প্রশ্ন উত্তর দিয়ে যান।
ম্যাডাম দেখুন, আমরা কিন্তু হাই কমিশনারের সব সময় কিন্তু আমরা
ম্যাডাম, আপনি কোনো
আপনি একটা প্রশ্নের উত্তর দিয়ে যান যে আমরা তো সবসময় আপনাদের কাভারেজ করি, আমাদের যে ক্যামেরাটা থামিয়ে দেওয়া দুইবার বা তিনবার, এটা কি কতটা আপনি এটাকে ভালো চোখে দেখতেছেন ম্যাডাম?
আপনি কি গ্রেস পিরিয়ড দিবেন না?
ম্যাডাম, আপনি কোনো মিডিয়ার প্রশ্ন উত্তর দিলেন না, দিলেন না।
সাংবিধানিক গ্রেস পিরিয়ড আছে।
বাংলাদেশ হাইকমিশনার প্রশ্ন উত্তর না দিয়ে পালিয়ে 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 চলে যাচ্ছেন।